হরে কৃষ্ণ। আজ পবিত্র অপরা একাদশী ব্রতের দিন।
আজ অনেকেই ভক্তি ও শ্রদ্ধার সাথে এই একাদশী ব্রত পালন করছেন, ভগবান শ্রীহরি বিষ্ণুর পূজা করছেন, মা লক্ষ্মী দেবীর পূজা করছেন। দেখুন, ব্রত করুন কিংবা না করুন, অবশ্যই এই একাদশীর মাহাত্ম্য কথা শ্রবণ করুন। বলা হয়েছে শ্রবণ করার মাধ্যমেও ভগবান বিষ্ণু ও মা লক্ষ্মীর কৃপা অনেকাংশে লাভ করা যায়। পাশাপাশি আজকের দিনে আজ দুটি প্রদীপ প্রজ্বলন করে এই জায়গায় রেখে দিন, আপনার সকল মনস্কামনা পূরণ হবে।
একাদশী ব্রত পালনের প্রকৃত উদ্দেশ্য কেবল উপবাস করা নয়, নিরন্তর ভগবান শ্রীকৃষ্ণের নাম স্মরণ, মনন ও শ্রবণ কীর্তনের মাধ্যমে একাদশীর দিন অতিবাহিত করতে হয়। তাই যথেষ্ট সময় পেলে বেশি বেশি হরিনাম জপ করুন। একাদশী পালনের সময় পরনিন্দা, পরচর্চা, মিথ্যা ভাষণ, ক্রোধ, দুরাচার, স্ত্রী সহবাস সম্পূর্ণরূপে নিষিদ্ধ। Apara Ekadashi Mahatma. মহারাজ যুধিষ্ঠির শ্রীকৃষ্ণকে বললেন, হে কৃষ্ণ, জ্যৈষ্ঠ মাসের কৃষ্ণপক্ষে একাদশীর নাম কি এবং তার মাহাত্ম্যই বা কী? আমি শুনতে ইচ্ছা করি, আপনি অনুগ্রহ করে তা বর্ণনা করুন। শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, মানুষের মঙ্গলের জন্য আপনি খুব ভালো প্রশ্ন করেছেন। বহু পুণ্য প্রদানকারী, মহাপাপ বিনাশকারী ও পুত্রদানকারী এই একাদশী অপরা নামে খ্যাত। এই ব্রত পালনকারী ব্যক্তি জগতে প্রসিদ্ধ লাভ করে। ব্রহ্মা হত্যা, গো হত্যা, ভ্রূণ হত্যা, পরনিন্দা, পরস্ত্রীগমন, মিথ্যা ভাষণ প্রভৃতি গুরুতর পাপ এই ব্রত পালনে নষ্ট হয়ে যায়। যারা মিথ্যা সাক্ষ্য দান করে, ওজন বিষয়ে ছলনা করে, শাস্ত্রের মিথ্যা ব্যাখ্যা প্রদান করে, জ্যোতিষের মিথ্যা গণনা ও মিথ্যা চিকিৎসায় রত থাকে, তারা সকলেই নরক যাতনা ভোগ করে। এ সমস্ত ব্যক্তিরাও যদি এই ব্রত পালন করে তবে তারা সমস্ত পাপ থেকে মুক্ত হয়। ক্ষত্রিয় যদি স্বধর্ম ত্যাগ করে যুদ্ধক্ষেত্রে থেকে পালিয়ে যায় তবে সে ঘোরতর নরকগামী হয়, কিন্তু সেও এই ব্রত পালনে মুক্ত হয়ে স্বর্গগতি লাভ করে। মকর রাশিতে সূর্য অবস্থানকালে মাঘ মাসে প্রয়াগ স্নানে যে ফল লাভ হয়, শিবরাত্রিতে কাশীধামে উপবাস করলে যে পুণ্য হয়, গয়াধামে বিষ্ণু পাদপদ্মে পিণ্ডদানে যে ফল পাওয়া যায়, সিংহ রাশিতে বৃহস্পতির অবস্থানে গৌতম নদীতে স্নানে, কুম্ভে কেদারনাথ দর্শনে, বদ্রিকাশ্রম যাত্রায় ও বদ্রিকা নারায়ণ সেবায়, সূর্যগ্রহণে, কুরুক্ষেত্রে স্নানে, হাতি ঘোড়া স্বর্ণদানে এবং দক্ষিণাসহ যজ্ঞ সম্পাদনে যে ফল লাভ হয়, এই ব্রত পালন করলে অনায়াসে সেই ফল লাভ হয়ে থাকে। এই অপরা ব্রত পাপরূপ বৃক্ষের কুঠার স্বরূপ, পাপরূপ কাষ্ঠের দাবাগ্নির মতো, পাপরূপ অন্ধকারে সূর্য সদৃশ এবং পাপ হস্তির সিংহর স্বরূপ। এই ব্রত পালন না করে যে ব্যক্তি জীবন ধারণ করে, জলে বুঁদ বুঁদের মতো তাদের জন্ম মৃত্যুই কেবল সার হয়। অপরা একাদশীতে উপবাস করে বিষ্ণু পূজা করলে সর্বপাপ মুক্ত হয়ে বিষ্ণু লোকে গতি হয়। এই ব্রত কথা পাঠ ও শ্রবণ করলে সহস্র গোদানের ফল লাভ হয়। ব্রহ্মাণ্ড পুরাণে এই ব্রত মাহাত্ম্য বর্ণনা করা হয়েছে। তাই আমরা সবাই বুঝতে পারলাম যে এই অপরা একাদশী ব্রতের ফলে আমাদের কি কি পাপ থেকে মুক্ত হতে হবে, কি কি পাপ মুক্ত হয়ে যাবে, পাপ বিনাশ হয়ে যাবে। তাই আমরা সবাই মিলে আসুন এই অপরা একাদশী ব্রত পালন করি এবং আমাদের সমস্ত পাপ থেকে মুক্ত হই।
করার পর রীতি মেনে ভগবান বিষ্ণুর পুজো করুন। পুজোর সময় ঈশ্বরকে হলুদ ফুল এবং ফল নিবেদন করুন। পুজোর সময় ভগবান বিষ্ণুর মন্ত্র জপ করুন। এরপর ভগবান বিষ্ণুকে ধূপ, প্রদীপ এবং নৈবেদ্য নিবেদন করুন। এবার ভগবান বিষ্ণুর আরতি করুন। ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে স্নান ইত্যাদির মতো দৈনন্দিন কাজ শেষ করুন। এরপরে পরিষ্কার হলুদ পোশাক পরুন। তারপর ভগবান বিষ্ণু এবং মা লক্ষ্মীর যথাযথভাবে পুজো করুন। পুজোর পর তুলসী তলা পরিষ্কার করুন। সেখানে একটি প্রদীপ জ্বালান এবং তুলসী মাকে লাল রঙের চূর্ণি বা ওড়না অর্পণ করুন। বিশ্বাস করা হয় যে এটি করলে ভগবান বিষ্ণু এবং মা লক্ষ্মীর আশীর্বাদ পাওয়া যায়, যার ফলে ঘরে সুখ, শান্তি এবং সমৃদ্ধি বজায় থাকে। ধর্মীয় রীতি অনুসারে এই দিনে তুলসীর বিশেষ পূজা করা উচিত। তুলসীর মন্ত্র জপ, তুলসী চালিসা পাঠ এবং আরতি করা অত্যন্ত শুভ এবং ফলপ্রসূ বলে বিচারিত হয়। এতে নেতিবাচকতা দূর হয় এবং জীবনে ইতিবাচক শক্তি প্রবাহিত হয়। ভগবান বিষ্ণুর পুজোয় তুলসী পাতা নিবেদন করা বাধ্যতামূলক বলে মনে করা হয়। এর জন্য একদিন আগের থেকে তুলসী পাতা ছিঁড়ে রাখুন। একাদশীতে তুলসী স্পর্শ করা বা তার পাতা ছিঁড়ে ফেলা এড়িয়ে চলুন, কারণ সেই দিন তুলসী মাকে স্পর্শ করা নিষিদ্ধ বলে মনে করা হয়। এটা বিশ্বাস করা হয় যে তুলসীর নিবেদনের মাধ্যমে ভগবান বিষ্ণু অত্যন্ত সন্তুষ্ট হন এবং তার ভক্তদের সমস্ত কষ্ট থেকে মুক্তি দেন।
হরে কৃষ্ণ। আজকের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন এবং কমেন্টে জয় শ্রীকৃষ্ণ মহাপ্রভুর নামটি অবশ্যই একবার হলেও লিখবেন। হরে কৃষ্ণ, জয় নিতাই, রাধে রাধে।
হরে কৃষ্ণ। আজ পবিত্র অপরা একাদশী ব্রতের দিন। অবশ্যই প্রত্যেক সনাতনের উচিত প্রতিটা একাদশী ব্রত ভক্তি ও শ্রদ্ধার সহিত পালন করা। আজ 8ই জ্যৈষ্ঠ 23শে মে শুক্রবার। আজকের দিনেই সম্পূর্ণ হচ্ছে জ্যৈষ্ঠ মাসের কৃষ্ণপক্ষের অপরা একাদশী ব্রত। সৃষ্টি ও ধর্ম রক্ষার্থে ভগবান শ্রী হরি বিষ্ণু অনেক অবতার গ্রহণ করেছিলেন, যার মধ্যে অপরা অবতার হল শ্রেষ্ঠ অবতার। এই অবতার ধারণ করে ভগবান বিষ্ণু জগতের অপরা একাদশী পালনকারী ব্যক্তির সকল জন্ম জন্মান্তের পাপ বিনাশ করে এবং অন্তে ভগবত ধামে তার গতি হয় এবং সেই ব্যক্তির জীবন থেকে নানা রকম দুঃখ, কষ্ট ও অর্থের অভাব দূরীভূত করেন এবং স্বাস্থ্যের উন্নতি ঘটে। এই একাদশী অচলা একাদশী নামেও পরিচিত এবং এটি ঐশ্বরিক ও শুভ ফল দিয়ে আশীর্বাদ করে থাকে। অন্যান্য একাদশীর মতো অপরা একাদশীও ভগবান বিষ্ণুকে উৎসর্গকৃত। অপার অর্থাৎ সীমাহীন, এবং এই ব্রত পালনের মাধ্যমে ব্যক্তি সীমাহীন সম্পদ ও সমৃদ্ধি লাভ করে। যারা এই ব্রত পালন করেছেন এবং যদি এই ব্রত পালন নাও করতে পারেন, প্রত্যেককে বলবো আসুন আগামী কিছুক্ষণ সময় একসঙ্গে ধৈর্য ধরে আজকের এই অপরা একাদশী ব্রতের বিশেষ মাহাত্ম্য কথা শ্রবণ করি, যা শ্রবণ করলেও ব্রহ্মাণ্ড পুরাণে বলা হয়েছে যে ব্যক্তি অপরা একাদশী ব্রত কথা ভক্তি এবং শ্রদ্ধার সহিত পাঠ অথবা শ্রবণ করে, সে ব্যক্তির সহস্র গাভীদান করলে যে পুণ্য হয় সেই সমান পুণ্যের ফল লাভ করতে পারবেন। সকলকে স্বাগত জানাচ্ছি আমাদের Prabhu barta চ্যানেলে। আমরা সবসময় চেষ্টা করি এইরকম সনাতন ধর্মের ধর্মীয় তথ্যগুলোকে এবং নানা দেবদেবীর ব্রতকথা ও 12 মাসে 13 পার্বণের বিশেষ গুরুত্বপূর্ণ তথ্যগুলো আপনাদের সাথে উপস্থাপনা করতে, শেয়ার করতে। তাই আসুন আগামী কিছুক্ষণ সময় ধৈর্য ধরে ভক্তি ভরে এবং শ্রদ্ধার সহিত আজকের এই অপরা একাদশীর বিশেষ মাহাত্ম্য কথা শ্রবণ করি। আশা করছি সমৃদ্ধ লাভ করবেন। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে ভগবান Shri Krishna এর নামটি অথবা জয় অপরা একাদশীর জয়ধ্বনি দিয়ে অবশ্যই কমেন্ট করুন।
সকালবেলা ঘুম থেকে উঠেই প্রথমে সূর্য নারায়ণকে প্রণাম করবেন, তারপর তুলসী দেবীকে প্রণাম করে সকল কার্য শুরু করবেন। অপরা একাদশী মূলত কখন থেকে শুরু হচ্ছে এবং কখন শেষ সেটা জেনে নিচ্ছি। এই অপরা একাদশীর সবথেকে বিশেষ ও খুবই অত্যন্ত গুরুত্বপূর্ণ নিয়ম হচ্ছে একাদশীর মূল কাজ হলো নিরন্তর ভগবানকে স্মরণ করা। তাই আপনারা ভগবানকে ভক্তি ভরে স্মরণ করাই যেন আপনাদের মূল কাজ হয়। আমরা একাদশী পালনের সাত্ত্বিক নিয়মটি উল্লেখ করছি, এটি পালন সবারই কর্তব্য। সমর্থপক্ষে দশমীতে একাহার, একাদশীতে নিরাহার ও দ্বাদশীতে একাহার করবেন। তা হতে অসমর্থ পক্ষে শুধুমাত্র একাদশীতে অনাহার থাকতে হবে। যদি উহাতেও অসমর্থ হন, একাদশীতে পঞ্চ রবিশস্য বর্জন করত ফলমূলাদি অনুকল্প গ্রহণের বিধান রইয়াছে। সমর্থপক্ষে রাত জাগরণের বিধি আছে। গৌড়ীয় ধারায় বা মহান আচার্যবৃন্দের অনুমিত পঞ্জিকায় এই একাদশী আপনাদের নিরন্তর কৃষ্ণ ভাবনায় থেকে নিরাহার থাকতে অপারজ্ঞ হলে নির্জলা সহ অন্যান্য একাদশীতে কিছু সবজি আহার করতে পারবেন। সবজি ফলমূলাদি গ্রহণ করতে পারবেন, যেমন গোল আলু, মিষ্টি আলু, কুমড়ো, পেঁপে, টমেটো, ফুলকপি ইত্যাদি সবজি ঘি অথবা বাদাম তেল দিয়ে, সূর্যমুখী তেল দিয়ে রান্না করে ভগবানকে উৎসর্গ করে আজ আহার করতে পারবেন। বাটা হলুদ, গোলমরিচ ও সন্দর্ভ লবণ ব্যবহার্য। আবার অন্যান্য আহার্য যেমন দুধ, কলা, আপেল, আঙ্গুর, আনারস, আখ, আম, শসা, তরমুজ, বেল, নারকেল, মিষ্টি আলু, বাদাম ও লেবুর শরবত ইত্যাদি ফলমূলাদি খেতে পারেন। একাদশীতে 5 প্রকার রবিশস্য গ্রহণ করতে বারণ করা হয়েছে।
ধান জাতীয় সকল প্রকার খাদ্য যেমন চাউল, মুড়ি, চিড়া, সুজি, পায়েস, খিচুড়ি, চাউলের পিঠা, খই ইত্যাদি। গম জাতীয় সকল প্রকার খাদ্য যেমন আটা, ময়দা, সুজি, বেকারি রুটি বা সকল প্রকার বিস্কুট, হরলিক্স জাতীয় ইত্যাদি। যব বা ভুট্টা জাতীয় সকল প্রকার খাদ্য যেমন ছাতু, খই, রুটি ইত্যাদি। ডাল জাতীয় সকল প্রকার খাদ্য যেমন মুগ, মাসকলাই, খেসারি, মুসুরি, ছোলা, অড়হর ফলন, মটরশুঁটি, বরবটি ও সিম ইত্যাদি। সরিষার তেল, সয়াবিন তেল, তিল তেল ইত্যাদি। এই পঞ্চরবিশস্য যে কোনো একটি একাদশীতে গ্রহণ করলে ব্রত নষ্ট হয়, তাই আপনারা এসব বর্জন করবেন। শ্যামা চাল ও কাউনের চাল খাওয়া যাবে না। সাগুদানা না খাওয়াই ভালো। যারা সাত্ত্বিক আহারী নন, চা পান, বিড়ি, সিগারেট পান, খৈনি ইত্যাদি নেশাজাতীয় দ্রব্য গ্রহণ করেন, একাদশী ব্রত পালন সময়কাল পর্যন্ত এগুলি গ্রহণ না করাই ভালো। একাদশী করলে যে কেবলমাত্র নিজের জীবনের সদ্গতি হবে তা নয়, একাদশী ব্যক্তির প্রয়াত পিতা মাতা নিজ কর্মদোষে যদি নরকবাসী হন, তবে সেই পুত্রই পারবে এই অপরা একাদশী ব্রত পালন করে পিতা মাতাকে নরক থেকে উদ্ধার করতে। একাদশীতে অন্ন ভোজন করলে যেমন নরকবাসী হবে, অন্যকে ভোজন করালেও নরকবাসী হবে। কাজেই একাদশী পালন করা আমাদের সকলের কর্তব্য। 8 থেকে 80 বছর পর্যন্ত সকলের কর্তব্য এই একাদশী ব্রত পালন করা। দেখুন, আমরা একাদশী যত ভালোভাবে পালন করি না কেন, পালনটা হচ্ছে সব থেকে গুরুত্বপূর্ণ বিষয়। আমাদের একাদশী পালনের যে সময় দেওয়া আছে, সেই সময়ের মধ্যে পঞ্চরবিশস্য ভগবানকে নিবেদন করে প্রসাদ গ্রহণ করে পালন করা একান্তই দরকার, নতুবা একাদশীর কোনো ফল লাভ হয় না। একাদশীর পালন মন্ত্র হলো একাদশাং নিরাহার বতে নান কেশব রসিত সম্মুখনাথ জ্ঞানদৃষ্টিপ্রদ ভব। এই মন্ত্র পাঠ করে নির্দিষ্ট সময়ের মাঝে পালন করতে হবে। একাদশী ব্রত পালনের প্রকৃত উদ্দেশ্য কেবল উপবাস করা নয়, নিরন্তর ভগবান শ্রীকৃষ্ণের নাম স্মরণ, মনন ও শ্রবণ কীর্তনের মাধ্যমে একাদশীর দিন অতিবাহিত করতে হয়। তাই যথেষ্ট সময় পেলে বেশি বেশি হরিনাম জপ করুন। একাদশী পালনের সময় পরনিন্দা, পরচর্চা, মিথ্যা ভাষণ, ক্রোধ, দুরাচার, স্ত্রী সহবাস সম্পূর্ণরূপে নিষিদ্ধ। Apara Ekadashi Mahatma. মহারাজ যুধিষ্ঠির শ্রীকৃষ্ণকে বললেন, হে কৃষ্ণ, জ্যৈষ্ঠ মাসের কৃষ্ণপক্ষে একাদশীর নাম কি এবং তার মাহাত্ম্যই বা কি? আমি শুনতে ইচ্ছা করি, আপনি অনুগ্রহ করে তা বর্ণনা করুন। শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, মানুষের মঙ্গলের জন্য আপনি খুব ভালো প্রশ্ন করেছেন। বহু পুণ্য প্রদানকারী, মহাপাপ বিনাশকারী ও পুত্র দানকারী এই একাদশী অপরা নামে খ্যাত। এই ব্রত পালনকারী ব্যক্তি জগতে প্রসিদ্ধ লাভ করে। ব্রহ্মা হত্যা, গো হত্যা, ভ্রূণ হত্যা, পরনিন্দা, পরস্ত্রীগমন, মিথ্যা ভাষণ প্রভৃতি গুরুতর পাপ এই ব্রত পালনে নষ্ট হয়ে যায়। যারা মিথ্যা সাক্ষ্য দান করে, ওজন বিষয়ে ছলনা করে, শাস্ত্রের মিথ্যা ব্যাখ্যা প্রদান করে, জ্যোতিষের মিথ্যা গণনা ও মিথ্যা চিকিৎসায় রত থাকে, তারা সকলেই নরক যাতনা ভোগ করে। এ সমস্ত ব্যক্তিরাও যদি এই ব্রত পালন করে, তবে তারা সমস্ত পাপ থেকে মুক্ত হয়। ক্ষত্রিয় যদি স্বধর্ম ত্যাগ করে যুদ্ধক্ষেত্রে থেকে পালিয়ে যায়, তবে সে ঘোরতর নরকগামী হয়, কিন্তু সেও এই ব্রত পালনে মুক্ত হয়ে স্বর্গগতি লাভ করে। মকর রাশিতে সূর্য অবস্থানকালে মাঘ মাসে প্রয়াগ স্নানে যে ফল লাভ হয়, শিবরাত্রিতে কাশীধামে উপবাস করলে যে পুণ্য হয়, গয়াধামে বিষ্ণু পাদপদ্মে পিণ্ডদানে যে ফল পাওয়া যায়, সিংহ রাশিতে বৃহস্পতির অবস্থানে গৌতম নদীতে স্নানে, কুম্ভে কেদারনাথ দর্শনে, বদ্রিকাশ্রম যাত্রায় ও বদ্রিকা নারায়ণ সেবায়, সূর্যগ্রহণে, কুরুক্ষেত্রে স্নানে, হাতি ঘোড়া স্বর্ণদানে এবং দক্ষিণাসহ যজ্ঞ সম্পাদনে যে ফল লাভ হয়, এই ব্রত পালন করলে অনায়াসে সেই ফল লাভ হয়ে থাকে। এই অপরা ব্রত পাপরূপ বৃক্ষের কুঠার স্বরূপ, পাপরূপ কাষ্ঠের দাবাগ্নির মতো, পাপরূপ অন্ধকারে সূর্য সদৃশ এবং পাপ হস্তির সিংহর স্বরূপ। এই ব্রত পালন না করে যে ব্যক্তি জীবন ধারণ করে, জলে বুঁদ বুঁদের মতো তাদের জন্ম মৃত্যুই কেবল সার হয়। অপরা একাদশীতে উপবাস করে বিষ্ণু পূজা করলে সর্বপাপ মুক্ত হয়ে বিষ্ণু লোকে গতি হয়। এই ব্রত কথা পাঠ ও শ্রবণ করলে সহস্র গোদানের ফল লাভ হয়। ব্রহ্মাণ্ড পুরাণে এই ব্রত মাহাত্ম্য বর্ণনা করা হয়েছে। তাই আমরা সবাই বুঝতে পারলাম যে এই অপরা একাদশী ব্রতের ফলে আমাদের কি কি পাপ থেকে মুক্ত হতে হবে, কি কি পাপ মুক্ত হয়ে যাবে, পাপ বিনাশ হয়ে যাবে। তাই আমরা সবাই মিলে আসুন এই অপরা একাদশী ব্রত পালন করি এবং আমাদের সমস্ত পাপ থেকে মুক্ত হই। হরে কৃষ্ণ। আর যেই ভিডিওর মূল উদ্দেশ্যটা আপনারা প্রশ্ন করবেন যে ভিডিওর মূল উদ্দেশ্যটা তাহলে তুলসীতলায় এমন কি জিনিস রেখে দিতে হবে যার ফলে আমাদের মঙ্গল হবে, সকল দোষ কেটে যাবে। আপনারা এই ব্রতকথা পাঠ করার সময় বা শ্রবণ করার সময় অবশ্যই হাতে ফুল নিয়ে ভগবান বিষ্ণুকে অর্পণ করবেন আর একটি প্রদীপ তুলসী তলায় জ্বালিয়ে দেবেন। শুধু এই একাদশীর দিনে নয়, প্রতিটা দিন সন্ধ্যায় এবং সকালে অবশ্যই প্রদীপ জ্বালাবেন। বলা হয়েছে তুলসী তলায় প্রদীপ জ্বালালে অবশ্যই আমাদের মঙ্গল হয়, সমস্ত নেতিবাচক দূরীভূত হয়। তাই আপনারা একটি প্রদীপ প্রজ্বলন করে অবশ্যই রাখবেন তুলসী তলায়। আর সর্বশেষ কথা, যে মন্ত্রটি আপনাদের উচ্চারণ করতে হবে সে মন্ত্রটি হচ্ছে মঙ্গলম ভগবান বিষ্ণু মঙ্গলম গরুড়ধ্বজম মঙ্গলম পুণ্ডরীকাক্ষ মঙ্গলায় তনহরি। মন্ত্রটি আর একবার বলছি, মঙ্গলম ভগবান বিষ্ণু মঙ্গলম গরুড়ধ্বজম মঙ্গলম পুণ্ডরীকাক্ষম মঙ্গলায় তনহরি। মঙ্গলম ভগবান বিষ্ণু মঙ্গলম গরুড়ধ্বজম মঙ্গলম পুণ্ডরীকাক্ষম মঙ্গলায় তনহরি। এই মন্ত্রটি অবশ্যই আপনারা ঘুমানোর পূর্বে তিনবার উচ্চারণ করে ঘুমাবেন। শুধু একাদশীর দিনে নয়, একাদশীর আগের দিন, একাদশীর দিন এবং একাদশীর পরের দিন এবং প্রত্যেক দিন ঘুমানোর পূর্বে অবশ্যই আপনারা এই মন্ত্রটি জপ করে ঘুমান। দেখবেন আপনাদের সকল অমঙ্গল কেটে যাবে এবং শত্রু নাশ হবে, সর্বপাপ থেকে মুক্তি হবেন এবং আপনাদের সকল ইচ্ছা পূরণ হবে। আজকের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন এবং কমেন্টে জয় শ্রীকৃষ্ণ মহাপ্রভুর নামটি অবশ্যই একবার হলেও লিখবেন। হরে কৃষ্ণ, জয় নিতাই, রাধে রাধে।